अर्ज़ समा कहाँ तेरी वुसअत को पा सके, मेरा ही दिल वो है जो तुझे समा सके। ও মেরে মুহতারাম ভাইও, যে কোরআন আসমান নিতে অস্বীকার করে, ওই কোরআন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কলব নিয়া নেয়। তাহলে আমি কেন বলবো না, আমার হাবিবের মাকাম তো আল্লাহ তাআলা এত বুলন্দ করেছেন, এত উঁচু করেছেন, যতটা উচ্চতা আল্লাহ তাআলা আসমানকেও দান করে নাই। আমার হাবিবের কলবের প্রশস্ততা আল্লাহ তাআলা এত করেছেন, এত করেছেন যে জমিনকেও আল্লাহ তাআলা এত প্রশস্ততা দান করে নাই। মেরে আজিজ দোস্ত, আমার হাবিবের ইরাদা, ইচ্ছা শক্তি, দ্বীনের উপর অটল থাকার অবিচলতা, অটল থাকার শক্তিকে আল্লাহ তাআলা এত মজবুত করেছেন যে পাহাড়কেও এত মজবুত করে বানানো হয় নাই। এই কোরআনকে আমি পাহাড়ের কাছে আমানত হিসেবে পেশ করেছি। পাহাড় বলে, আল্লাহ, এটা নেওয়ার সক্ষমতা আমার নাই। জমিনের কাছেও পেশ করেছি, জমিনও বলে, আল্লাহ, এটা নেওয়ার ক্ষমতা আমার নাই। আসমানের কাছেও পেশ করেছি, পাহাড়ের কাছেও পেশ করেছি। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। পাহাড়ের কাছেও পেশ করেছে, আসমানের কাছেও পেশ করেছে, জমিনের কাছেও পেশ করেছে, কিন্তু সবাই নিতে অস্বীকার করে নাই, তবে মাজারাত পেশ করেছে, ওজর পেশ করেছে। রব্বুল আলামিন, তোমার এই কালাম তো বড় ভারী কালাম, এত ভারী কালাম যে কোরআনকে পাহাড়ের উপর নাজিল করলে পাহাড়ও গুঁড়া গুঁড়া হয়ে যায়। এই কোরআনকে যদি আমরা ধারণ করি, তাহলে আমাদের অস্তিত্বই তো বিলীন হয়ে যাবে। মেরে মোহতারাম ভাইও, সেই কোরআন পাহাড়ও নেয় নাই, পাহাড়কেও দেওয়া হয় নাই, এত বড় প্রশস্ত জমিনকেও দেওয়া হয় নাই, যেই জমিনের ভেতর অসংখ্য অগণিত হীরা জহরত থাকে, খনি থাকে, হ্যাঁ, জমিন তো অনেক খনি বহন করতে পারে, জমিন তো অনেক হীরা জহরত বহন করতে পারে, জমিন তো অনেক মানুষকেও বহন করতে পারে, জমিন তো অনেক শক্ত রড যদি দিয়ে দেন সেটারও সে মাটি বানায় ফেলে। কিন্তু মেরে মোহতারাম ভাইও, জমিন সব কিছুরই মাটি বানায় ফেলে, কিন্তু কোরআনকে যখন তার সামনে পেশ করা হয় তো সে তা নিতে অস্বীকার করে, ওজর পেশ করে। এত প্রশস্ত জমিনও নিতে চায় না। আসমানকেও দেওয়া হয় নাই যে আসমানের উচ্চতা এত বেশি যে যদি আসমানে কেউ যদি উঠতে চায় তাহলে প্রথম আসমানের পর্যন্ত যাইতে 500-1000 বছর লেগে যাবে, তাও সবচাইতে দ্রুতগামী যানবাহন দিয়ে, মানে যেটা আলোর গতিতে লক্ষ কোটি মাইল গতিতে ছুটবে এক সেকেন্ডে। কথা বুঝাইতে পারলাম না? তাহলে এ কোরআন পাহাড়ও নিতে অস্বীকার করে, জমিনও নিতে চায় না, আসমানও নিতে চায় না, কিন্তু সেই কোরআন নিয়েছে কে? আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ আমার হাবিবের কলবকে কত প্রশস্ত করেছেন, একটু খেয়াল করেন না, একটু চিন্তা করেন। আল্লাহ আমার হাবিবকে, আমার হাবিবের কলবকে কত প্রশস্ত করেছেন। প্রশস্ততা বুঝেন? এজন্যই তো কবি চিৎকার মেরে বলে, أرض و سما کہاں تیری وسعت کو پا سکے، أرض و سما کہاں تیری وسعت کو پا سکے، میرا ہی دل وہ ہے جو تجھے سما سکے۔ ও মেরে মুহতারাম ভাইও, যে কোরআন আসমান নিতে অস্বীকার করে, ওই কোরআন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কলব নিয়া নেয়। তাহলে আমি কেন বলবো না, আমার হাবিবের মাকাম তো আল্লাহ তাআলা এত বুলন্দ করেছেন, এত উঁচু করেছেন, যতটা উচ্চতা আল্লাহ তাআলা আসমানকেও দান করে নাই। আমার হাবিবের কলবের প্রশস্ততা আল্লাহ তাআলা এত করেছেন, এত করেছেন যে জমিনকেও আল্লাহ তাআলা এত প্রশস্ততা দান করে নাই। মেরে আজিজ দোস্ত, আমার হাবিবের ইরাদা, ইচ্ছা শক্তি দ্বীনের উপর অটল থাকার অবিচলতা, অটল থাকার শক্তিকে আল্লাহ তাআলা এত মজবুত করেছেন যে পাহাড়কেও এত মজবুত করে বানানো হয় নাই। তাহলে আমার হাবিবের কলব, আল্লাহু আকবার, সে কোরআন যখন কলবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভেতর ঢুকে যায়, তো এখন এটা শিফা হয়ে গেছে। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, শিফাউল লিমা ফিস সুদূর হয়ে গেছে। এখন এই শিফাউল লিমা ফিস সুদূর, এই শিফা এখন জালালাত জামালে পরিবর্তন হয়ে গেছে। কোরআনের জালালাত ছিল না, তো সমস্ত জালালাত কলবে মুহাম্মদ বহন করেছে। তো কলবে মুহাম্মাদের মধ্যে প্রসেসিং হয়ে আল্লাহ তাআলা এই কোরআনকে জামাল বানায় দিয়েছে। এখন এই জামালে কোরআন ছোট্ট ছোট্ট বাচ্চার সিনার ভেতরে ঢুকা যায়। আপনাদের এই এলাকায় হাফেজ নাই বুঝি? ভুবন বড় মাদ্রাসায় নাই? আছে? এখানেও তো মনে হয় অনেক হাফেজে কোরআন বসা আছে, আছে না? আল্লাহু আকবার। শুধু এখানে না, সারা বিশ্বব্যাপী এখন কোটি কোটি হাফেজে কোরআন তৈরি হয়েছে। সবার ভেতরে আল্লাহ তাআলা কোরআন ঢুকায় দিয়েছে, কোরআন নামক শিফা ঢুকায় দিয়েছে। এই কোরআনের সাথে মানুষ যতদিন পর্যন্ত সম্পর্ক ভালো রাখবে, ততদিন তাকে কেউ ধোকায়ও ফেলতে পারবে না এবং তাকে কেউ অপমান অপদস্থ করতে পারবে না।